আসসালামু আলাইকুম। আজকের ক্লাসটি খুবই ইন্টারেস্টিং একটি ক্লাস। আজকের ক্লাসে আমরা একটি লাইভ প্রজেক্ট করব। একজন ক্লায়েন্ট থেকে অর্ডার নেওয়ার পর সেই ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী কীভাবে একটি অর্ডার কমপ্লিট করতে হবে এবং সেই অর্ডারটি ডেলিভার কীভাবে করতে হবে সেটি আমরা দেখব। দেরি না করে চলুন শুরু করা যাক।
গতকালকে আমার একটি অর্ডার এসেছিলো, সেটার প্রাইস হচ্ছে পঁচিশ ডলার অ্যান্ড এটা এখন আমি কমপ্লিট করতে পারিনি because আমি অন্য কাজ নিয়ে ব্যস্ত ছিলাম। এখন আর দেখতে পাচ্ছেন অনলি এক ঘন্টার মতো সময় আছে, এর মধ্যে আমাকে কাজটা কমপ্লিট করে দিতে হবে। তো চিন্তা করলাম এটা আপনাদের ক্লাসে দেখানো যায় কীভাবে আমি এই কাজটা কমপ্লিট করব। এই বায়ারটা হচ্ছে আমাকে ডিরেক্টলি অর্ডার করে দিয়েছে উইদাউট কন্ট্যাক্ট, আমার সাথে কন্ট্যাক্ট করা ছাড়া ডিরেক্টলি অর্ডার করে দিয়েছে। অ্যান্ড এটা হচ্ছে প্রমোট থেকে একটা অর্ডার এসেছে। এখন সর্বপ্রথম একটা অর্ডার যখন আপনি পাবেন বা আসবে, আপনাকে ওই অর্ডারের রিকোয়ারমেন্টটা পড়তে হবে যে বায়ার কী চাচ্ছে। অ্যান্ড আপনার যদি কোনো ইনফরমেশনের দরকার হয় সেক্ষেত্রে আপনি বায়ারকে আবার হচ্ছে আপনি কোয়েশ্চেন্স করবেন। প্রথমত আমরা রিকোয়ারমেন্টে ক্লিক করছি, যদিও এখানে রিকোয়ারমেন্ট এখান থেকেও দেখতে পারবেন। আমরা রিকোয়ারমেন্টে ক্লিক করব। রিকোয়ারমেন্ট থেকে আমরা প্রথমে রিকোয়ারমেন্টটা ভালো করে বুঝে নিতে হবে। যে কোনো ক্লায়েন্ট অর্ডার করলে রিকোয়ারমেন্টটা কয়েকবার পড়ে একদম ভালোভাবে বোঝার ট্রাই করবেন। প্রথমত আমি এখানে তিনটা ইনফরমেশন ক্লায়েন্ট থেকে চেয়েছি, যেমন হচ্ছে ফার্স্ট your text, অর্থাৎ কী টেক্সটটা সে ইউজ করবে ডিজাইনে সেটা। অ্যান্ড সেকেন্ড হচ্ছে কোনো স্যাম্পল যদি তার কাছে থাকে সেটা আমাকে পাঠাতে পারে। অ্যান্ড থার্ড হচ্ছে তার ডিজাইনের ব্যাপারে সে আমাকে ডিটেলস বলার জন্য আমি বলেছি। তো এই তিনটা হচ্ছে রিকোয়ারমেন্ট আমার থেকে থাকে, অর্থাৎ তিনটা বিষয় আমি তার থেকে জানতে চাই। সো এই তিনটার অ্যান্সারই কিন্তু সে করেছে। প্রথমত সে টেক্সট দিয়ে দিয়েছে এখানে। সো তার টেক্সটটা হবে রেপুটেশন অ্যান্ড রেজুলেশন, এটা হচ্ছে তার টেক্সট। তো বায়ার এখানে একটি ডিটেলস দিয়ে দিয়েছে, আমরা ডিটেলসটা একটু পড়ে নিচ্ছি। ডিটেলসটা হচ্ছে our company is called Reputation Resolution and we are having a company retired in Santa Fe, New Mexico. In this year we would like to create a t-shirt graphic that include our company name, style is in Santa Fe art culture. আচ্ছা, এখানে হচ্ছে সে মূলত একটা কোম্পানি নেম হচ্ছে রেপুটেশন রিলেশন সেটা, অ্যান্ড তারা হচ্ছে মেক্সিকো সান্তা ফিতে কাজ করছে প্রবাবলি কোনো কোম্পানি হিসাবে। অ্যান্ড তারা হচ্ছে এখানে নিউ মেক্সিকোতে আছে। অ্যান্ড এই বছর তারা একটা T shirt, graphic T shirt চাচ্ছে যেখানে তাদের কোম্পানি নামটা হচ্ছে ইনক্লুডেড থাকবে। তো এখানে তারা যেটা বলেছে in Santa Fe art culture, most important হচ্ছে তারা চাচ্ছে সান্তা ফি আর্ট কালচার, এটার উপর বেস করে আপনাকে ডিজাইন করতে হবে, অর্থাৎ মেক্সিকোর যে কালচার রয়েছে ওই কালচার এটার উপর বেস করে আপনাকে ডিজাইন করতে হবে। অ্যান্ড সে এখানে বলেছে I don't know if we are familiar with if you are familiar with Santa Fe art, মানে আমি এটার সাথে আসলে জাস্ট আছি কিনা সে বা এটা আমি এটা জানি কিনা সেটা জানে না।
But this link provided some example. তো এখানে সে একটা লিঙ্ক দিয়ে দিয়েছে যেখানে আমাদের কিছু এক্সাম্পল আমরা পেতে পারি, অ্যান্ড তার কোনো প্রশ্ন থাকলে, আমার কোনো প্রশ্ন থাকলে তাকে জানানোর জন্য বলেছে। তো এই রিকোয়ারমেন্টটা আসলে বোঝাটা অনেক কঠিন। অনেক সময় দেখা যাচ্ছে ক্লায়েন্ট আপনাকে আরও একটু কঠিনভাবেও বোঝাতে পারে। সো এটা কিন্তু খুব সহজে সে আমাকে আসলে বলতে পেরেছে সে কি চাচ্ছে, অ্যান্ড আমরা আরও কয়েকবার চাইলে একটু পড়ে নিতে পারি। তো যদি আপনারা না বুঝেন কয়েকবার পড়বেন, যতক্ষণ আপনি আপনি আর রিকোয়ারমেন্টটা না বুঝবেন ততক্ষণ কিন্তু আপনি কাজ করতে পারবেন না। তো আমরা এখানে যে স্যাম্পলটা দিয়েছে সেখানে ক্লিক করে স্যাম্পলটা দেখতে পারি। তো এটা হচ্ছে মূলত সায়েন্টিফিক আর্ট, মানে হচ্ছে তাদের মেক্সিকোর একটা কালচার, নিউ মেক্সিকোর কালচার। সো এই কালচার সম্পর্কে কিছু আর্টস আমরা দেখতে পাচ্ছি। কী কী জিনিস এখানে দেখতে পাচ্ছি আমরা। তো আমাদেরকে আসলে কিছু ধারণা নিতে হবে গুগল থেকে, যেমন নিউ মেক্সিকোর কি কি কালচার তারা আসলে ইউজ করে বা কী কী কালচার তারা তাদের ডিজাইনে আমরা দেখতে পাবো। এই জিনিসগুলো আমরা চাইলে গুগল করে দেখতে পারি, যদিও এখানে লিঙ্ক অলরেডি প্রোভাইড করা আছে। তো আমরা চাইলে আরেকটা কাজ করতে পারি, আমরা এখানে আমরা নিউ মেক্সিকো ফ্ল্যাগ লিখতে পারি। আমরা ফ্ল্যাগটা চাইলে এখানে দেখতে পারি, সরি মেক্সিকো স্পেলিংটা মিস্টেক হয়েছে। তো এটা হচ্ছে নিউ মেক্সিকো ফ্ল্যাগ, আমরা চাইলে এই ফ্ল্যাগটাও ইউজ করতে পারি আমাদের ডিজাইনে। হোপফুলি এখান থেকে আমরা বেস্ট একটা আইডিয়া পেতে পারি। তো আমরা এখান থেকে একটা আইডিয়া নিয়ে জাস্ট একটা ডিজাইন করব। যেমন এখানে একটা আইডিয়া আছে, এরকম এই স্টাইলে আমরা চাইলে ডিজাইন করতে পারি কিছুটা আইডিয়া নিয়ে, অথবা আমরা এখান থেকে একটা ফ্ল্যাগ ডাউনলোড করতে পারি। তো আমি এটা ডাউনলোড করে নিয়েছি, এটাকে আমি ডাউনলোড করে নিয়েছি। অ্যান্ড আমরা চাইলে এখানে আরেকটা কাজ করতে পারি, আমি হচ্ছে এখানে মেক্সিকো স্যাম্বল লিখে সার্চ করতে পারি, মেক্সিকো স্যাম্বল এটা লিখে আমরা সার্চ করতে পারি। তো এখানে কিছু তাদের কালচার কালচারের কিছু স্যাম্পল আমরা দেখতে পাচ্ছি অলরেডি। আমি যদি এটা ওপেন করি, রাইট, এখান থেকে আমরা বেশ কিছু আইডিয়া পাচ্ছি। যেহেতু সে মেক্সিকো কালচার রিলেটেড কিছু চাচ্ছে, সো that's why আমরা এখান থেকে কিছু ভেক্টর চাইলে ইউজ করতে পারি। লাইক ক্যাকটাস আছে, সো আমরা একটা ক্যাকটাস চাইলে ইউজ করতে পারি। তো প্রথমেই আমি এখান থেকে এই মাউন্টেনটা ইউজ করতে পারি, বা এই মাউন্টেনটা আমরা ইউজ করব। যে কোনো একটা মাউন্টেন চাইলে আমরা ইউজ করতে পারি। আমি এটা ইউজ করব। এটাকে ড্র্যাগ করে আমরা এখানে নিয়ে যেতে পারি। তো আমরা যে ভেক্টরটা ডাউনলোড করেছিলাম, সাপোজ এই ভেক্টরটা, এটাকে আমরা কপি করে নেব অ্যান্ড এখানে কন্ট্রোল এফ প্রেস করে এটাকে আমরা পেস্ট করতে পারি। এখন এটাকে আমরা ইমেজ স্ট্রেচ করব। এটার জন্য আমরা উইন্ডো, উইন্ডো থেকে আমরা চলে যাব হচ্ছে ইমেজ স্ট্রেচ, অ্যান্ড then এখান থেকে ইগনোর হোয়াইট, আমাদের হোয়াইট এরিয়ার দরকার নেই, প্রিভিউ করব। দেখেন এটা কিন্তু অলরেডি ভেক্টর হয়ে গিয়েছে। এটাকে আমরা এক্সপ্যান্ড করে দেব।
ডান। তো একটা ভেক্টর অলরেডি আমরা কালেক্ট করেছি, এটা দিয়ে কোনো একটা আইডিয়া নিব, আমরা একটা আইডিয়া দিয়ে হচ্ছে ডিজাইনটা করব। তো আমাদের রিকোয়ারমেন্ট থেকে ক্লায়েন্ট একটা টেক্সট দিয়েছে কোম্পানি নেম, আমরা সেই কোম্পানির নামটা হচ্ছে এখানে নিয়ে আসবো। তো আমি ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট থেকে রেপুটেশন রেজুলেশন এই কোম্পানির নামটা হচ্ছে আমি নিয়ে আসছি। তো ক্লায়েন্ট চাচ্ছিল একটা স্টাইলিশ ফন্ট ইউজ করে তার কোম্পানির নেমটাও কিন্তু ইনক্লুড করার জন্য বলেছে। তো প্রথমে আমি একটা ডিজাইন করব, সিম্পল ডিজাইন, যেহেতু সে কালচার রিলেটেড চেয়েছে আমরা সেরকম কিছু ইউজ করে সিম্পল একটা ডিজাইন রাখবো। তো এখানে কিন্তু আমি মেক্সিকোর ফ্ল্যাগটা ইউজ করেছি অ্যান্ড হচ্ছে আমরা কালচার হিসাবে আমরা চাইলে এখন আমরা চাইলে এখন ক্যাকটাস নিয়ে আসতে পারি। তো এটার জন্য আমি আবার হচ্ছে গুগলে যাব। প্রথমে আমরা এটাকে ভেক্টর করে নেব, উইন্ডো, উইন্ডো থেকে ইমেজ স্ট্রেচ অ্যান্ড হচ্ছে আমরা ইগনোর হোয়াইট প্রিভিউ। তো আমি প্রথমেই যে আইডিয়াটা আমি করতে পারি সেটা হচ্ছে আমি এটাকে বড় করব অ্যান্ড এখানে আমরা মাউন্টেনটা হচ্ছে উপরে প্লেস করব। আচ্ছা, মাউন্টেন কেন ইউজ করছি, আমরা কিন্তু একটা ইমেজে দেখেছি যে হচ্ছে মেক্সিকান যে ইয়েটা রয়েছে সেটা সেটার কিন্তু একটা ভেক্টরে আমরা দেখেছি মাউন্টেন ইউজ করতে। আমি আপনাকে জাস্ট একটু এক্সাম্পলটা দেখাই। আমরা এখানে যে তাদের কালচার রয়েছে সেই কালচারে মাউন্টেনটা দেখেছি, ট্রি দেখেছি। সো এই জিনিসগুলো আমরা এখান থেকে আইডিয়া নিয়ে দেন হচ্ছে আমরা এই মাউন্টেনটা অ্যাড করবো অ্যাকচুয়ালি। তো আমি এটাকে অফ করে দিচ্ছি, মাউন্টেনটা এখানে থাকবে, চাইলে আর একটু বড় করে দিতে পারি না। তো এই ফ্ল্যাগের আমরা চাইলে মাঝখানে এখানে যে দুইটা স্ট্রেট লাইন আছে দেখতে পাচ্ছেন স্টিক, তো আমরা এই দুইটা লাইনটাকে একসাথ করে চাইলে আমরা আমাদের নামটা এখানে যে কোম্পানির নামটা আছে সেটাকে প্লেস করতে পারি। তার আগে আমরা একটা ফন্ট সিলেক্ট করতে পারি। আমরা বেবাস ফন্টটাই হচ্ছে আপাতত ইউজ করব, বেবাস নিউ বোল্ড। যদি ক্লায়েন্ট এটা পছন্দ করে তাহলে তো ভালো, পছন্দ না করলে আমরা এটা চেঞ্জ করে দেব। অ্যান্ড then এখান থেকে আমরা মাউন্টেন কালারটাকে হচ্ছে ব্ল্যাক কালার করে দেব। তো আমি এটার একটা কপি রাখছি, জাস্ট একটা কপি রেখে দিতে পারি। অ্যান্ড এটা সিলেক্ট করে আমরা এখান থেকে রেজার টুলটা নিব। তো এই রেজার টুল দিয়ে আমরা চাইলে এখানে জাস্ট আমরা অল্ট প্রেস করে এখান থেকে ড্র্যাগ করে এটুকু ডিলিট করে দিতে পারি। অ্যান্ড এখান থেকে টেক্সটটা আমরা চাচ্ছি এখানে বসাবো। অ্যান্ড এখানে চাইলে আমরা আরও কিছু স্যাম্পল দিতে পারি, লাইক আমরা এখান থেকে ক্যাকটাস দিতে পারি।
তো ঠিক আছে, আমাদের একটা সিম্পল ডিজাইন অলরেডি তৈরি হয়ে গেছে। আমরা এটাকে জাস্ট কালার করব। তো কালার জন্য আমরা যে ফ্ল্যাগটা রয়েছে মেক্সিকো ফ্ল্যাগ, সেই কালারটা চাইলে আমরা ইউজ করতে পারি। এখান থেকে আমরা এই কালারটা হচ্ছে সিলেক্ট করব। জাস্ট আমি কন্ট্রোল বি হচ্ছে ক্লিক করে আমরা এখান থেকে এটা পেস্ট করলাম। অ্যান্ড এখানে যে কালারটা দিব মূলত হচ্ছে আমি টেক্সটে আমি কালারগুলো চেঞ্জ করব। আমি জাস্ট এখানে একটা কপি রাখতে পারি। এই টেক্সটটাকে অ্যান্ড ক্যাকটাসগুলোকে আমরা সিলেক্ট করে চাইলে এখানে এই কালারটা দিতে পারি। তো এই ফ্ল্যাগটা হচ্ছে একটু বেশি বোল্ড মনে হচ্ছে, তো আমরা চাইলে এটাকে স্ট্রোক দিতে পারি। অ্যান্ড স্ট্রোকটাকে অবশ্যই ব্ল্যাক স্ট্রোক দিব, ব্ল্যাক স্ট্রোক দিতে পারি। এখন ঠিক আছে। তো আমি সবগুলোকে সিলেক্ট করে আমরা কন্ট্রোল জি প্রেস করে হচ্ছে গ্রুপ করে নিচ্ছি। একটা ডিজাইন অলরেডি ক্রিয়েট হয়ে গেছে, এটা একেবারে সিম্পল ডিজাইন। এটা হচ্ছে আমরা পাঠাবো ক্লায়েন্টকে। অ্যান্ড হচ্ছে আমরা আরেকটা ডিজাইন তৈরি করব, কারণ একটা ডিজাইন শুধু যদি ক্লায়েন্টকে পাঠান সেক্ষেত্রে দেখা যাচ্ছে ক্লায়েন্ট এটা পছন্দ নাও করতে পারে। সো that's why আমরা আরেকটি ডিফারেন্ট ডিজাইন পাঠাবো, যেটা ক্লায়েন্ট পছন্দ করে সেটা সে চুজ করবে। তো এটার জন্য হচ্ছে আমরা আরেকটা ডিজাইন করব, খুব simple design, same mountain use করে। তো আমার মনে হচ্ছে এখান থেকে চাইলে আমরা একটা কালার পিক করতে পারি। আমি এটাকে কপি করে নিয়ে আসতে পারি। জাস্ট এখানে আমরা উপরে যে কালারগুলো আছে সেগুলোকে একটু চেঞ্জ করে দেব, এই কালারটা দিতে পারি। অ্যান্ড এখান থেকে আমরা একটু ডার্ক কালার দিলাম। অ্যান্ড এখান থেকে চাইলে আরও কালার পিক করতে পারি। I think এখন ঠিক আছে। অ্যান্ড হচ্ছে আমরা এখান থেকে ট্রি প্লেস করতে পারি, দেখতে পাচ্ছেন ট্রি। সো চাইলে আমরা কয়েকটা ট্রি এখানে দিতে পারি। তো আমি এই প্যাকেজটা ডাউনলোড করে নিচ্ছি। তো আমি এখানে সবগুলোকে সিলেক্ট করে জাস্ট পিছনে ব্যাকগ্রাউন্ডটা ডিলিট করে দেব। অ্যান্ড হচ্ছে সবগুলোকে সিলেক্ট করে আমরা নিয়ে যাব। যে কোনো ট্রি চাইলে আমরা ইউজ করতে পারি। যেখানে অনেকগুলো ট্রি দেখতে পাচ্ছেন, সো এখান থেকে ম্যাচ করে করে আমরা ডিজাইন করতে পারি। যেমন হচ্ছে এই ট্রিটা এখানে রয়েছে, আমরা এই ট্রিটা ইউজ করতে পারি।
ব্যাকগ্রাউন্ডটা অথবা এখানে পাশে ইউজ করতে পারি। এটাকে আমরা ছোট করে এবং আরেকটা ইউজ করব। ওয়েল, আমি কালারটা কারেকশন করে নিয়েছি। এখানে যে পিকচারটা দেখতে পাচ্ছেন এই পিকচারটাকে ফলো করে আমি কিছু কালার করলাম অ্যান্ড মাউন্টেনগুলোকে জাস্ট এই পিকচারটা ফলো করে মাউন্টেনগুলোকে কালার করলাম অ্যান্ড ট্রিগুলোকে এভাবেই রাখবো। এখন আমি সবগুলোকে সিলেক্ট করে গ্রুপ করব। তার আগে একটা কাজ করতে পারি, আমি এখানে যে এখানে যে ক্যাকটাসগুলো ডাউনলোড করেছিলাম চাইলে এগুলো অ্যাড করে দিতে পারি। আসলে দুই একটা এখানে ভালো লাগবে আশা করছি। ওয়েল, I think সব ঠিকঠাক আছে। এখন আমরা সবগুলোকে সিলেক্ট করে গ্রুপ করে নিব অ্যান্ড then যে কোম্পানির নামটা আছে এটাকে আমরা জাস্ট এখান থেকে গ্রুপ আনগ্রুপ করে আমরা কোম্পানির নামটা এখানে দিব। তার আগে আমরা এটাকে একটা সার্কেল করে নিচ্ছি। আমি ইলিফ ড্র করে জাস্ট যতটুকু আমি এটার মধ্যে রাখবো, ঠিক আছে। সবগুলোকে সিলেক্ট করে আমরা এখান থেকে গ্রুপ করে নিতে পারি অ্যান্ড কোম্পানির নামটা জাস্ট এখানে আমরা বসিয়ে দেব। তো আমি এই দুইটা ডিজাইন করেছি, দুইটা ডিজাইন দুই রকম হয়েছে। তো আমি একটা সিম্পল করেছি আর একটা আর একটু কাজ করে করেছি। এখন ক্লায়েন্ট যেটা পছন্দ করে সেটা আমি ক্লায়েন্টকে পাঠাবো। তো প্রথমেই আমি এগুলোকে মক আপ করে ক্লায়েন্টকে পাঠিয়ে দিচ্ছি। তো আমি দুইটাকে মক আপ করে নিয়েছি, এখন ক্লায়েন্টকে পাঠাবো। আমি নিচের দিকে এসে এখান থেকে আপলোড অপশনে যাব। এই দুইটা হচ্ছে আমি মক আপ করে নিয়েছি অ্যান্ড এটাকে আমরা পাঠিয়ে দিতে পারি। না, বায়ার কিন্তু অনলাইনে নেই, দেখতে পাচ্ছেন বায়ার অফলাইনে রয়েছে। তো আমরা চাইলে যেহেতু একদম টাইম কম এটাকে ডেলিভার করে রাখতে পারি। অ্যান্ড আমি এখানে ডেলিভার অপশনে ক্লিক করব। এখানে সোর্স ফাইল হিসাবে আমি জাস্ট দুইটা জেপিজি আপলোড দিব।
তো আমরা এখানে জাস্ট এই লেখাটা হচ্ছে লিখে দেব অ্যান্ড then এখানে ডেলিভার অপশনে ক্লিক করব। যেহেতু আমাদের টাইম নেই সেজন্য ডেলিভার করে দিলাম, বাট আপনারা যখন কাজ করবেন অবশ্যই আগে থেকে কাজ করে ক্লায়েন্টের জন্য ওয়েট করবেন। ক্লায়েন্ট যখন আপনাকে কনফার্মেশন দিবে দেন হচ্ছে আপনি ডেলিভার করবেন, ঠিক আছে? তো আমি জাস্ট এটাকে ডেলিভারি করে দিলাম। এই অর্ডারটি ডেলিভার করার দুই দিন পর ক্লায়েন্ট অনলাইনে এসেছে অ্যান্ড এসেই কিন্তু আমাদের অর্ডারটি কমপ্লিট করেছে। তো আমি তাকে আবারও হচ্ছে ডেলিভার করেছি, সেখানে পিএনজি ফাইল, এই ফাইলগুলো হচ্ছে আমি অ্যাটাচ করে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন সে কিন্তু এখন রিভিউ দিয়েছে। তো আমরা আসলে দেখব কি রিভিউ দিয়েছে অ্যান্ড আমি এটাকে ওপেন করছি। তো আমরা যদি একটু নিচের দিকে যাই, এখানে দেখতে পারবেন সে কিন্তু অর্ডারটা অ্যাকসেপ্ট করে দেন রিভিউ দিয়েছে। তো আমরা জাস্ট এখানে ক্লিক করব। তো আমি জানি হচ্ছে কাজটা ভালো হয়েছে অ্যান্ড ক্লায়েন্ট আশা করছি পজিটিভ রিভিউ দেবে। তো এখানে আমার এক্সপিরিয়েন্স শেয়ার করতে হবে, আমি তাকে একটা ফাইভ স্টার দিয়ে একটা রিভিউ দিতে পারি বা একটা গুড রিভিউ দিতে পারি। এখানে জাস্ট আমি গ্রেট এক্সপিরিয়েন্স লিখে দিয়েছি, যেহেতু বাইরের সাথে আমার খুব বেশি কথাবার্তা হয়নি, অ্যান্ড আমি জাস্ট গ্রেট এক্সপিরিয়েন্স এটা লিখে অ্যান্ড সেন্ড করব। বলে দেখতে পাচ্ছেন বায়ার কিন্তু ফাইভ স্টার দিয়েছে। আমি একটু দেখি আসলে কি লিখেছে। The seller did a fantastic job. তো আমরা এখানে thank you দিতে পারি। তো আমি এখানে জাস্ট তাকে একটা রিপ্লাই করে দিয়েছি, thank you so much for sharing your experience. Well review দেওয়ার পরে ক্লায়েন্ট টিপ দিয়েছে। আমরা যদি এখানে ক্লিক করে দেখতে পাচ্ছেন নোটিফিকেশন এসেছে, client left your tip, so that is very good. আমি এটা এখানে ক্লিক করব। এখানে দেখতে পাচ্ছেন পঁচিশ ডলার কিন্তু টিপ দিয়েছে, that is amazing. পঁচিশ ডলারের কাজ ছিল অ্যান্ড সে অনেক বেশি হ্যাপি হয়েছে, আমাকে পঁচিশ ডলার এক্সট্রা টিপ দিয়েছে, that is amazing. অর্থাৎ পঁচিশ ডলারের অর্ডারটা কিন্তু এখন পঞ্চাশ ডলার হয়ে গেছে।
আশা করছি আজকের ক্লাসটি আপনারা অনেক এনজয় করেছেন। আপনি যদি কোনো ক্লায়েন্টকে স্যাটিসফাই করতে পারেন, সে কিন্তু আপনাকে ভালো একটি ফিডব্যাক দিবে এবং আপনাকে টিপ দেওয়ারও সম্ভাবনা রয়েছে। আজ এই পর্যন্তই, ইনশাআল্লাহ নেক্সট ক্লাসে দেখা হবে।